আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব রবিউল ইসলাম, উপদেষ্টা BMSS. Rajshahi television journalist association উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব আহসান হাবিব অপু, সাধারণ সম্পাদক রাজশাহী এডিটর ফোরাম ও সম্পাদক দৈনিক রাজশাহী সংবাদ। প্রধান অতিথি হিসাবে আরো সম্মানিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব SM Firoz Ahmed, vice chairman BMSS, জনাব সগির আহমেদ, মহাসচিব বিএমএসএস, জনাব সেলিম হোসেন, যুগ্ম মহাসচিব বিএমএসএস অর্থাৎ বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি, জনাব আনিসুর রহমান ফরহাদ, যুগ্ম মহাসচিব বিএমএসএস, জনাব রবিউল ইসলাম, উপদেষ্টা বিএমএসএস, জনাব মাসুদ আলী পলক, উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সময়ের কাগজ রাজশাহী, জনাব এনামুল কবির এনাম, উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক ইনকিলাব নওগাঁ, জনাব খালেদ মাহমুদ সুজন, উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সংবাদ ভূমি, সম্পাদক পাবনা, জনাব মোহাম্মদ ইসরাফিল, সাবেক সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগীয় কমিটি। আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও কার্যনির্বাহী পর্ষদের সদস্য বিএমএসএস এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা ও মানবাধিকারের উপদেষ্টা। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের শুরুর পর্যায়ে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবেন কারি হাফেজ মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন। পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবেন কারি হাফেজ মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا، لنريه من آياتنا لنريه من آياتنا إنه هو السميع
বারবার কথা মিস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
البصير.
কথা মিস হয়ে যাচ্ছে।
صدق الله العظيم.
কানেকশন ছেড়ে দিচ্ছে। ওটা সামনে দাও তাহলে, ওটা কানেকশন ছেড়ে দিবে। আসসালামু আলাইকুম।
অনুরোধ করেছেন যে আজকে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করার জন্য বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় কার্যনির্বাহী পর্ষদের মাননীয় ভাইস চেয়ারম্যান SM Firoz আহমেদকে উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
আজ বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির ত্রিবার্ষিক যে মিলন মেলা এবং সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই অনুষ্ঠানমালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই অনুমতি দিয়েছেন, উদ্বোধন করেছেন। আমাদের সকল শহীদদের প্রতি এবং সাংবাদিক সহযোদ্ধাদের স্মরণ আত্মার মাগফিরাতের কামনায় আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আমরা সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আসিফুর রহমান তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম এবং প্রধান বক্তা আমাদের শ্যামল ভাই। প্রধান অতিথিকে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি আর আমাদের প্রধান বক্তা শ্যামল ভাই।
আমরা সবাই একটু ধরি আসি।
প্রধান
তাহলে পারো।
প্রধান বক্তা জনাব মেহেদী হাসান শ্যামল ভাইকে, জনাব মেহেদী হাসান শ্যামল ব্যুরো প্রধান মোহনা টিভি ও সভাপতি রাশিয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এনাম ভাই, জনাব SM Firoz Ahmed vice chairman BMSS তাকে ফুল দিয়ে বরণ করছেন এনাম ভাই। জনাব এনামুল কবির এনাম ভাই, হ্যাঁ, এরপর ফুল দিয়ে বরণ আহমেদ তাকে বরণ করবেন সাবেক সভাপতি পুলক ভাই।
সগির আহমেদ মহাসচিব বিএমএসএস, তাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের পুলক ভাই, উপদেষ্টা রাজশাহী বিভাগ।
তাড়াতাড়ি ফুল ছবি নষ্ট হয়ে গেল।
ধন্যবাদ। জনাব সেলিম হোসেন যুগ্ম মহাসচিব বিএমএসএস, তাকে ফুল দিয়ে বরণ করছেন সাবেক সেক্রেটারি আমাদের হুমায়ুন ভাই। জনাব আনিসুর রহমান,
আসেন আসেন আসেন,
জনাব রবিউল ইসলাম, জনাব রবিউল ইসলাম উপদেষ্টা বিএমএসএস,
ম্যাডাম
ফুল দিয়ে বরণ করছেন ইসরাত জাহান।
ওইদিকে ওইদিকে তাকান, ক্যামেরা।
ভুল আসমান থেকে ছবি আসবে।
জনাব মাসুদ আলী পলক ফুল দিয়ে বরণ করবেন সভাপতি ও প্রধান অতিথি।
আমি বলেছি সভাপতি সাহেবকে বরণ করবে, আমাদের সভাপতি সাহেবকে।
হ্যাঁ,
জনাব মাসুদ আলী পলক উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সময়ের কাগজ রাজশাহী, তাকে ফুল দিয়ে বরণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি।
ও আমরা আসেন এবার আরেক ভাই ভিতরে আসেন, এবার ভিতরে আসেন, পিছন দিয়ে ভিতরে আসেন।
না, সমস্যা নেই।
আমি তাহলে এবার একটু পিছনে যান।
জায়গা স্বল্পতা আমরা মানি।
আমি আমি হ্যাঁ, আমি এটা দেখতেছি। একজন একটু পিছনে থেকে একটু সরান, আপনার এখানে একটা চেয়ার, এই যে পিছনে ছোটটা জায়গা পেয়ে যান, হ্যাঁ না না লাগবে, আমাদের জায়গা সংকট তো,
পিছনে দেখা গেল।
জনাব মাসুদ আলী পলক উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সময়ের কাগজ রাজশাহী, তাকে ফুল দিয়ে বরণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি ও প্রধান অতিথি।
তারপর কি আছে?
সভাপতি প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের সভাপতি ও প্রধান অতিথি
আমি তো এটাই চাইছি।
জনাব মোহাম্মদ খালেদ।
সুজন ভাই নাই? আচ্ছা আসুক, অসুবিধা পরে। তারপরেরটা।
আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের সকল অতিথিবৃন্দ। তাকে ফুল দিয়ে বরণ করবেন সকল অতিথিবৃন্দ।
ওই উপদেষ্টা
হ্যাঁ।
সময়।
এরপরে আমাদের বড় আকর্ষণ, প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ফুল দিয়ে বরণ করবেন আমার জুয়েল ভাই। এই অনুষ্ঠানে আমাদের সাবেক সভাপতি, তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি।
সবাই মিলে।
আমরা দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক ভালো মানুষ।
এবার কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ত্যাগী সহযোদ্ধা সিয়াম মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সিএম ভাইকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের কেন্দ্রীয় কমিটি প্রধান অতিথি, বিশেষ অতিথি।
কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজগঞ্জ থেকে আসছে, বলার আগে উঠছে, কারণ আমাদের ভিতর কিন্তু অহংকার নেই যে আমরা কোথায় পেলাম পেলাম না।
আমরা জানি যে আমাদের চেয়ারের সংকট, জায়গার সংকট, কিন্তু আমরা ত্যাগী সহযোদ্ধা।
হারুনুর রশিদ হাবিবুল্লাহকে আসার জন্য অনুরোধ করছি।
মাইক বাদে মুখে ভালো শোনা যাচ্ছে।
মহাসচিবের এখানে যান, মহাসচিবের পাশে যান, মহাসচিব এবং যুগ্ম মহাসচিব সব আপনাকে বরণ করবে। বললেন
মাইক ছাড়া মুখে ভালো শোনা যাচ্ছে।
না না, মাইক থাক, মাইক।
আমাদের ফোকাল ভয়েস আমরা শুনতে পারি, বলতে পারি।
কেন্দ্রীয় কমিটির আমাদের মুজাহিদ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। ভাইস চেয়ারম্যান ফিরোজ আহমেদ সহ বরণ করে নেবেন উপদেষ্টা। কেন্দ্রীয় কমিটির সাজ্জাদুল ভাই সিরাজ।
নিরাপত্তা করণীয় শীর্ষক যে আলোচনা, এই আলোচনায় আমরা কথা বলে কখনো শেষ করতে পারবো না। আমরা সাংবাদিকরা কি, আমরা আসলে পেশাদার একজন সাংবাদিক হতে গেলে জন্য না, সারা বাংলাদেশের সব সাংবাদিকদের জন্য এই সংগঠন। এই সংগঠনের একজন গর্বিত সহযোদ্ধা হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আমরা যে কোনো সাংবাদিক, সেটা হতে পারে সোসাইটি, সেটা হতে পারে অন্য যে কোনো সাংবাদিক সংগঠন, যে সাংবাদিক সংগঠনে যে কোনো ব্যক্তি যে কোনো বিপদে পড়লে আমরা তার পাশে থাকবো, থেকেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা থাকবো।
একজন সাংবাদিক করেছিলেন, তিনি হচ্ছেন জুলকারনাইন। সুতরাং জুলকারনাইন রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন। আমরা এখানে কতজন আছি? ওভারঅল 40 জন আছি। বলতে গেলে আমরা 40টা জেলা এবং 40টা দেশের প্রতিনিধিত্ব করার মতো সক্ষমতা আছে। আজকে গত 5 আগস্ট অর্থাৎ 24-এর 5 আগস্ট, 5 আগস্ট যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই জুলাই অভ্যুত্থানে সারা বাংলাদেশের এই জুলাই যোদ্ধাদের প্রায় সহস্রাধিক আমাদের সন্তানরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে। পাশাপাশি ওই জায়গাতে বাংলাদেশ পুলিশের প্রায় অর্ধশতাধিক সদস্য তারাও প্রাণ দিয়েছে। এইগুলোর কাউন্টেশন বা এইটার একটা তথ্য বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চরমভাবে লিপিবদ্ধ আছে এবং যেটা জুলাই যুদ্ধের, বিগত জুলাই যুদ্ধের যে ইতিহাস, এই বর্ষপূর্তিতে এই সমস্ত তথ্য উত্থাপন করা হয়েছে সরকারের পক্ষ থেকে। জুলাই যোদ্ধাদের সনদ প্রদান করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলে সত্য, বাংলাদেশে এই জুলাই আন্দোলনে 4 জন আমাদের সাংবাদিক ভাই শাহাদত বরণ করেছেন এবং শতাধিক সাংবাদিক ভাইরা আহত হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন অনেকে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকার এই জুলাই যোদ্ধার সনদে সাংবাদিকদের কোনো নাম রাখেন, কোনো ঘোষণা দেন। তার মানে সাংবাদিকরা এই 54 বছরের বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি তারা সঠিক জায়গাতেই আছে। কারণ এই সাংবাদিকদেরকে কেউ ভালো চোখে কোনো সরকার কখনো দেখেনি। বিগত এই 54 বছরে সামরিক, রাজনৈতিক এবং অন্যান্য যতই সরকার আসুক না কেন, প্রত্যেকটা সরকারের আমলে সাংবাদিকদের নির্যাতন হওয়া এটা সরকারের পক্ষ থেকে এবং জাতির পক্ষ থেকে একটা কাঙ্ক্ষিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। গত সাগর রুনির হত্যাকাণ্ডে প্রায় 100 বারের বেশি অভিযোগ গঠন এবং আদালতে এই অভিযোগপত্র দাখিল, এইসব কিছু হয়ে একটা টম অ্যান্ড জেরি খেলা কিন্তু হয়েছে, সেটা আমরা দেখেছি। আজ পর্যন্ত সাগর রুনির ব্যাপারে ফাইনালাইজড কোনো তথ্য আমরা সরকারের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে পাইনি। ইনশাল্লাহ বিগত গাজীপুরের যে নগ্ন হত্যাকাণ্ড সাংবাদিক তুহিন ভাইয়ের, আগামী আরো 54 বছর পর্যন্ত তুহিন ভাইয়ের এই সঠিক তথ্য বা বিচার আমরা পাবো কিনা সন্দিহান আছে।
সাংবাদিকদের মাংস মধুমাখা, সাংবাদিকদের হাড্ডি খুব নরম, তাই সিংহাসনে বসে, রাজার সিংহাসনে বসে যে সমস্ত আমাদের সিংহরা, আমাদের বাঘরা, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগাররা, এই সাংবাদিকদের মাংসের গন্ধ তাদের কাছে খুব ভালো লাগে। তারা তেড়ে ধরে পেছন থেকে আক্রমণ করে, সামনে থেকে আক্রমণ করে, পাশ থেকে আক্রমণ করে, পাঁজরের হাড় ভেঙে তাদের কলিজা টেনে বের করে খেতে তাদের রক্তের গন্ধ আমাদের প্রশাসকদের, আমাদের সরকার বাহাদুরদের, আমাদের ওই সমস্ত সিংহদের অনেক ভালো লাগে, তারা তৃপ্তি পায়। বাংলাদেশের অন্য কোনো পেশার মানুষের রক্ত এত মিষ্টি না যা তাদের কাছে এত স্বাদ লাগে। দুঃখের সাথে জানাতে হয়, বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই পর্যন্ত 54 বছরের ইতিহাসে কতজন সাংবাদিক তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আত্মহনন হয়েছে বা তাদের আত্মহুতি দিতে হয়েছে, তার সঠিক তথ্য আমি স্পষ্ট ভাষায় বলতে পারি বাংলাদেশের কোন সরকারের হাতে নাই। কারণ সাংবাদিক মানেই আমাদের বলা হয় যে সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, আয়না, দেশের চতুর্থ স্তম্ভ। বাংলাদেশের সরকার যে চারটা উপাদানের উপরে নির্ভর করে সরকার গঠিত হয়ে আছে, তার মধ্যে শুধুমাত্র আমাদেরকে পাম বোঝেন তো, বাংলা শব্দ, মানে ট্রেনের চাকায় পাম দেওয়ার মতো অবস্থা, যে সাংবাদিকরা জাতির বিবেক, সাংবাদিকরা চতুর্থ স্তম্ভ, এই সেই হ্যান ত্যান, এই নাথিং এলস, এগুলো কিচ্ছু না। এইটা শুধুমাত্র আপনি যেন ওই প্রশাসনের কর্তা ব্যক্তির ঘুষ কেলেঙ্কারি কিংবা তার যে অবৈধ সম্পদ এগুলো যেন তুলে না ধরেন, ওই রাজনৈতিক নেতা যিনি আপনার বাড়ির পাশের একজন গৃহ পরিচয়কে ধর্ষণ করে হয়তো কনসেপ্ট করাই দিয়েছে, কিংবা তার বাজে একটা সম্পর্ক আছে, তার সম্পত্তির একটা বাজে বিষয় আছে, মানুষকে নিয়ে এসে টর্চার সেল আছে, এইগুলো যাতে করতে না পারেন, এই তখন সামনে ডায়াসে থেকে আপনাদেরকে বলা হয় বিবেক। তাই যদি হয়ে থাকে তাহলে বিবেক ধ্বংসিত একটা জাতি হিসেবে পৃথিবীর, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ ধ্বংসিত এবং সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠ দিক থেকে জাতিগতভাবে সাংবাদিকদের সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে বাংলাদেশে।
কিন্তু যখন আমাদের কর্তা ব্যক্তিরা, যখন আমাদের অধিকর্তারা, যখন আমাদের সরকার বাবুরা বসেন, তখন সুন্দর মিষ্টি কথাগুলো তাদের কাছ থেকে আমরা শুনতে পাই। কিন্তু দিন শেষে সাংবাদিকদের আপনারা খেয়াল করে দেখবেন যে তুহিন ভাই আমাদের আত্মহুতি দিয়েছেন, সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এমনকি যে তথ্য উপদেষ্টা, সে তথ্য উপদেষ্টাও এই 3 দিন পর্যন্ত তারা কোনো বিবৃতি দেননি। তারপরে অফিসিয়ালি দিয়েছে কিনা এখনো পর্যন্ত সেটা আমরা জানি। কথা হচ্ছে, সাংবাদিক নির্যাতনের ইস্যুতে আমরা যদি সারাদিন বক্তব্য দিই, সারাদিন বক্তব্য দেওয়া আমাদের পক্ষে সম্ভব।